কেউ রূপবতী হয়ে জন্মায়, কেউ গুণবতী, কেউ বা ভাগ্যবতী হয়ে জন্মায়। জানি না আমার কপালে কী ছিল, তবে আমার কন্যা সন্তান হয়ে আমি নিজেকে মনে খুবই ভাগ্যবতী। রূপবতী দিয়েছে কিনা তাও জানি না, আর গুণবতী দিয়েছে কিনা তাও বলতে পারবো না, বলবে তোমরা সবাই। তবে আমাকে সবাই বলে আমি খুবই ভাগ্যবতী, কারণ আমি কন্যার মা। কন্যার মা হওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সত্যি বলছি। আমার মেয়ে এত গুণী, এত গুণী কী বলবো, কিন্তু প্রচুর রাগী, প্রচুর জেদি, একেবারেই আমার মতো। আমার ছোটোবেলাটা আমি ওকে দেখলেই বুঝতে পারি, আমিও ছিলাম ওই রকমই ছোটোবেলা জেদি। তবুও আমার বাবা মা কিন্তু আমাকে কখনো স্পয়েল চাইল্ড বানায়নি, আমাকে তাদের মতো সাধারণভাবে মানুষ করেছে এবং সাধারণভাবে তৈরি করেছে। তার কারণেই কিন্তু আমি এত মানে নিজের থেকে বলবো না, আমাকে আমার বাবা মাই বলে খুবই ভালো, খুবই গুণবতী। তো গুণবতী হওয়ার ইচ্ছে নেই, আমার ইচ্ছে আছে ভাগ্যবতী। তো আমার মেয়ে কিন্তু অনেক বড় হয়ে গেল দেখতে দেখতে, প্রায় আড়াই তিন বছর হতে যায়, ও ফেব্রুয়ারিতে তিন বছর হবে। তো মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, অনেক রকমের কথা বলতে শিখেছে। ঘুম থেকে উঠেই মাকে দেখতে না পেলে খুঁজে বড় বড় কথা বলে, নানান রকমের হাস্যজন জনিত কোনো ব্যবহার করে। আমরা যা দেখলেই সবাই মানে ক্যামেরা হাতে নিয়ে ওর পেছনে পেছনে ঘুরে বেড়ায়। তো খুবই মজায় দিন কাটছে। তোমরা কেমন, তোমাদের কেমন কাটছে বলো? এই ঠান্ডায় শীতের মধ্যে একটা মানে ভালোই জীবন কাটছে। এবার তো দারুণ দারুণ খাবার খাবো, শীতে নানান রকমের পিঠে খাবো, নানান রকমের খাবার তৈরি হবে এই সময়। এই সময় খাওয়ার মজাটাই আলাদা। তবে দেখো আমার বাড়ির সামনেই ধান গাছটা ছিল, ধান গাছের যে মাঠ মাঠ ছিল কিন্তু না ধান ভর্তি ছিল। আজকে দেখছি ধান একদম পেকে ফসলগুলো না ঝলসা হয়ে গেছে। তারপরে দেখি মেশিন এসে ধানগুলো কেটে নিয়ে যাচ্ছে। সোনার ফসল তাদেরকে তো বাড়িতে যেতেই হবে, বাড়িতে নিয়ে যেতে হবে। সোনার ফসল না ফলালে আমাদের মতো মানুষরা চাল কিনে খাবো কই? আমাদের তো সব কিছুই কিনে খেতে হয়। এই মাঠের ফসল বাড়িতে গেলে তবে না আমাদের বাড়িতে ভাত ফুট ফুটবে বা চলবে, যেটাই বলতে পারো।
কককগুলো।
তারপরে দেখো ধান উঠে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই যে খেলা শুরু করে দিল সব পশু পাখিরা।
আর সেই দিকে গোট রয়েছে, ছাগলগুলো খেলা করছে, এইদিকে কক কক।
এদের একটা মিলন মেলা চলছে যেন।
আর এইদিকে হচ্ছে আমার ঘরে ছোট গাধা, ছোট গাধা খেলা করছে।
ওই আমি
তুমি গাধা না তো কি? তুমি কে বলো? তুমি কে বলো? তুমি কে বলো? তুমি কে বলো?
আমি আমি
কে তুমি? তুমি কে? তোমার নাম কি? তুলতুলি। তোমার ভালো নাম কি বলো? আরশি সিংহ।
আমরা
মা বলে তুলতুলি।
হ্যাঁ।
আর মাম্মা?
মা কোথা তাড়াতাড়ি
মা এরকম ডাকে?
হ্যাঁ।
ও, চিনি বলে ডাকে না?
মেয়ের ডাকনাম হলো চিনি, আর ওর দিম্মা ডাকে তুলতুলি। আর আমরা বাড়িতে ওকে সবাই মাম্মা মাম্মা বলে ডাকি, কিংবা ওর পাপা পাপা বলে ডাকে, বিশেষ কিছু না। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু প্লিজ জানিও, পাশে থেকো সবাই। একদিন না একদিন সবাই সবার স্বপ্ন পূরণ করবে, আমিও স্বপ্ন পূরণ করতে চাই। আমার মেয়ে হয়েছে, আমি আমার মেয়েকে নিয়ে ছোটো ছোটো ব্লগ, ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করি, খুব ভালোই লাগে তোমাদের সামনে শেয়ার করতে। দেখো আগে যখন মেয়ে হয়েছিল না তখন কিন্তু সময় কাটতো না, তারপরে মেয়ে হওয়ার পরেই আমি ব্লগ বলো বা রিলস বলো, আমি নাচ ছোটোবেলা থেকে করি বলে রিলসটাই বেশি করি, ব্লগটা কমই করি। কিন্তু এখন মেয়ে হয়ে যাওয়ার পরে ব্লগটা বেশি শেয়ার করছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী দিনে অনেক গল্প হবে। তার সাথে সাথে দেখো পাখিরাও বাড়ি ফিরে চলে যাচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে। আর রাত্রিটা খুব সবার ভালো কাটুক এবং পরে সকালটা সবার মন মতো মনস্কামনা করি যে আগামী দিনটা খুবই।